বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে চলে আসলাম রাজশাহী সার্কিট হাউসের অপোজিট পাশেই। এটা হচ্ছে আমরা যা শুনে আসতাম পদ্মা নদী। পদ্মা নদীর এদিকে পদ্মা নদীর অনেকটা শুকিয়ে গেছে। এটা হচ্ছে পদ্মা নদীর চর। এই পদ্মা নদীর চরটা অনেক দেখতে সুন্দর। আপনারা অনেকেই আসতে পারবেন, আসতে পারবেন না, অনেকে দেখতে পারবেন, দেখতে পারবেন না। আমার এই ভিডিওতে এই পদ্মার চরটা দেখবেন এবং সার্কিট হাউস আরও ভিডিও আছে, আমি সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখাবো, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে। এবং দেখেন কত সুন্দর সেই পদ্মা নদী, শুধু নামই শুনতাম, সেই পদ্মা নদী অনেক শুকিয়ে গেছে এবং এটা হচ্ছে পুরো পদ্মা নদীর চর। আর পানি এখান থেকে আর অনেক উপরে ওঠে। তো আপনাদেরকে এই ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। এই সাথে আরও অনেক ভিডিও থাকবে। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন আর আমার চ্যানেলটির পাশে থাকবেন। আমি দেশ বিদেশে যত বিনোদন এবং যত সৌন্দর্য, জানা অজানা তথ্য আমি আপনাদেরকে জানাতে পারবো। ভালো থাকবেন, আমার জন্য দোয়া।
এখন যে কাগজগুলো দেখছেন না, 1 ঘন্টা পরে এটাও দেখতে পাবেন। আমরা নিচে বেরোবো।
ভাই, আপনার ভিডিওগুলো আমার একটু দিয়েন তো।
জীবন
খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, উপরে উঠে দাঁড়িয়ে দেখেন নদী এটা।
ওই যে পদ্মা, ওপারে ইন্ডিয়া, তাই না?
জি জি, এটা পদ্মা নদী। এটারই কথা।
খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, উপরে উঠে দাঁড়িয়ে দেখেন নদী এটা।
ওই যে পদ্মা ওপারে ইন্ডিয়া, তাই না?
জি জি, এটা পদ্মা নদী, এটারই কথা বলছিলাম নদীর ধার।
না হলে কমু পলিথিন দিবার লাগি। একটা।
নদী আছে।